গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা চলে এলাম। আজকে সকাল থেকে কোনো ব্লগ শুরু করিনি, কারণ সন্ধ্যে থেকে শুরু করব বলে সকালে আর কিছু করলাম না। যাই হোক, আজকে তো সরস্বতী পুজো, সঙ্গে ভ্যালেন্টাইন্স day, ভীষণ মজার একটা দিন। কিন্তু সরস্বতী পুজোটা এনজয় করতে পারলাম না, কারণ এখন তো সংসারের মধ্যে আছি, আর যেহেতু ছেলেরা, তাই ওদেরকে সাজিয়ে গুজিয়ে কোথায় বের করবো, ওরাও ঘরের মধ্যে বসে আছে। কিন্তু ভ্যালেন্টাইন্স ডেটা তো সেলিব্রেট করাই যেতে পারে, কিন্তু এর আগে কোনোদিন কিছু করিনি, যেহেতু ইউটিউবে আছি বলেই আজকে প্রথম কিছু একটা করতে চাইছি। কি করব সেটা তো তোমরা অবশ্যই দেখতে পাবে। আর যারা ঘুরছো, আনন্দ করছো, নতুন নতুন প্রেমিক প্রেমিকা, নতুন নতুন কাপলস, তারা খুব এনজয় করো আজকের দিনটা। আর আমি কিভাবে আজকের দিনটা সেলিব্রেট করছি, কিভাবে এনজয় করছি সেটা তো তোমরা দেখবেই। আজ দেখো আমি একটা চুড়িদার পরে নিলাম এইভাবেই। এখন চলো কি কি করি। ইভিনিং তো বলছি প্রায় রাতের দিকে, মানে আজকে যা কিছু করবো সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত, তোমরা দেখতে থাকো। দেখো চলে এলাম ডিনার বানাতে। আজকে আর ডিনারে রুটি করব না, আজকে ডিনারে অন্য কিছু করব। অনেকটা দেরি করেই আজকে ভিডিওটা শুরু করেছি, যেহেতু ভ্যালেন্টাইন্স day, তাই স্পেশাল কিছু বানাবো, স্পেশালভাবে দেখাবো, স্পেশালভাবে খাওয়া দাওয়া হবে। তাই চলে এলাম রান্নাঘরে। কি করব সেটা তোমাদেরকে বলি। রুটি তো করবো না বলেই দিলাম। এখন এখানে দেখো পাউরুটি বের করেছি, মানে সস বের করেছি, মেয়োনিজ, গাজর, পেঁয়াজ সমস্ত কিছু কুচিয়ে রেডি করে নিয়েছি। এখানে আলুও সেদ্ধ করে নিয়েছি। প্রথমে বানাবো ব্রেড রোল, আর সঙ্গে থাকবে চাউমিন। আর স্পেশালি কেকটা এখানে বসিয়ে দিয়েছি, ওখানে কেকটা হচ্ছে, আর চাউমিন তো সেদ্ধ করে নিয়েছি। এই আজকের হবে আমাদের ডিনার। আমি করতে থাকি, তোমরা দেখতে থাকো। দেখো আগে থেকে তো সব রেডি করেই রেখে দিয়েছিলাম। এবার ওই বাটির মধ্যে আছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, শসা কুচি, মানে সমস্ত কিছু কুচিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম সিদ্ধ করা আলুটা। এবার এর মধ্যে দেবো একটু ভাজা মশলা, সঙ্গে দেব লবণ আর লঙ্কা গুঁড়ো। এবার মেয়োনিজ দেবো আর টমেটো সস দিয়ে পুরো মেখে নেব, মানে এটা পুরোটা মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এক সাইডে রেখে দেবো।
দিয়ে এবার পাউরুটির চারপাশটা কেটে নেব ছুরি দিয়ে। প্রথমে ভেবেছিলাম কাটবো না, বাড়িতে খাবো, এটা আবার নষ্ট করব। তারপর দেখলাম না, বেলাটা খুব অসুবিধা হচ্ছে, তাই আবার চারধারটা কেটে ভালো করে বেলে নিলাম। এবার দেখো বেলে নেওয়া পাউরুটির উপরে, মানে পাউরুটিটা তো পাতলা হয়ে গেছে, এবার পাউরুটির উপরে ওই যে আগে থেকে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে রোল করে জল দিয়ে ভালো করে চারিদিকটা বন্ধ করে দিলাম। এই দেখো, এই যে প্যানটা কিনেছিলাম, এটা তো কাজে লাগাতে হবে, তাই ভাবলাম আজকেই কাজে লাগিয়ে দিই। ব্রেড রোলগুলো ভাবলাম এতেই আজকে ফ্রাই করব। দেখো ব্রেড রোলগুলো আমি এদিকে আস্তে আস্তে সেঁকে নিচ্ছি, কিন্তু এটা যদি বাটার দেওয়া যেত খুব ভালো হতো। আমি সাদা তেল দিয়েই এটা করলাম। এদিকে তো চাউমিন করতেও চলে এলাম। চাউমিনটা তোমাদের সঙ্গে কি শেয়ার করব, চাউমিন তো সবাই করতে পারো, আর চাউমিনটা করা তো খুবই ইজি।
এদিকে দেখো আমার কেকটাও হয়ে গেছে। আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স, তাই রেড কালারের একটা কেক তৈরি করলাম, মানে আমি যেভাবে নর্মালি করি, আর একটু ডেকোরেশন করলাম।
Happy Valentine's Day. Valentine's day কোথাও বাইরে যাইনি, কিছু করলাম না, আমি আমার ভ্যালেন্টাইন্স day নিয়েই বাড়িতে করলাম সেলিব্রেট। কিভাবে করলাম দেখতেই পেলে, খাওয়া দাওয়া সেলিব্রেট করা মানে তো খাওয়া দাওয়া করলাম, সব কিছু সাজিয়ে গুছিয়ে নিলাম। চলো দেখাই কি করলাম, কিভাবে রাখলাম, বাড়ির খাওয়া দাওয়াটা মানে রাতের ডিনারটা কিভাবে অন্যরকম করে সাজিয়ে তুললাম সেটাই তোমাদেরকে দেখাই। চলো।
দেখো এখানে তো একদম লাল রঙের একটা কেক তৈরি করেছি, আর চাউমিনটাও নিয়ে নিলাম, আর ব্রেড রোল তো আছেই। এই দিয়েই আজকে আমাদের ডিনার, মানে আমার, রিজু, রায়ান তিনজনের ডিনার। কিন্তু এটা আমার হাজব্যান্ডও খাবে না, আমার শ্বশুরমশাইও খাবে না, ওদেরও আজকে আলাদা ডিনার, মানে ওরা আজকে ভাত খাবে। চলো এবার আমার valentine যারা আছে তাদেরকে ডেকে নিই। আর তাদের মধ্যে দুজন এলো, একজন এলো না, মানে আমার হাজব্যান্ড এলো না, ও পাশের ঘরে বসে আছে, বললো আমি যাব না, তোমরাই সব কিছু করো। তাই আমরা চলে এলাম। প্রথমে তো কেকটা কাটছি, কেকটা সুন্দর হয়েছে, মানে প্রত্যেক দিনের মতনই কেকটা আমার কেন জানি না বেশ ঠিকঠাকই হয়। আজকে আবার একটু রেড কালার দিলাম।
দারুণ হয়েছে। আমরা তো খাওয়া দাওয়া করছি, কেমন লাগলো আমার এই আইডিয়াটা? সুন্দর করে একটু সাজালাম, গোছালাম, দেখালাম, যেহেতু ভ্যালেন্টাইন্স day, ডেকোরেশনটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলো। আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। Good night.